ব্যবসায়িক যারা, এই যে শহরের মধ্যে হাজার হাজার মানুষ মার্কেটিং করতেছে, হাজার হাজার বাংলাদেশিরা ব্যবসা করতেছে, সেখানে মার্কেটগুলোতে ব্যবসায়িকরা সব থেকে বেশি মিথ্যা কথা বলে রমাদানুল কারিমে। বাংলাদেশের সব থেকে মিথ্যা হয় এই মার্কেটের মধ্যে রমাদানুল কারিমে। কারণ শপিংয়ে দেখা যায় অধিক পরিমাণে মানুষ হওয়ার কারণে, ক্রেতার চাহিদা থাকার কারণে যারা বিক্রেতা তারা মিথ্যার আশ্রয় বেশি নেয়। প্রিয় ভাইয়েরা, মিথ্যা না বলে আপনি বলবেন যে আমার এই শাড়িটা এত টাকা, আপনি কেন বলেন আল্লাহর কসম এটা আমার এত টাকা কেনাই আছে, আপনি এত টাকা হলে নিতে হবে। দেখা যাচ্ছে যে যেইটা নিয়ে কসম কাটছেন এটা ধারে কাছেও নাই, এরকম আছে না নাই? যারা ব্যবসায়িক আছেন আপনারা এমনভাবে বলবেন যে আমি আমার দোকান ভাড়া বিভিন্ন কষ্ট মিলাইয়া বর্তমান মার্কেটের কারণে আমার চাহিদা এতটুকু, আমাকে এত টাকা দিতেই হবে। এটা নিয়ে কসম কাটার কোনো কিছু নাই। কাজ যদি পছন্দ হয় নিবে, না হয় নিবে না। কিন্তু দেখা যাচ্ছে এখানে ধর্মকে বিকৃতি করা হয়, এখানে আল্লাহর আশ্রয় নেওয়া হয়, গুনাহের কাজ করা হয়। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলে পড়ি আমিন।